নিজের সমালোচনা সহ্য করতে না পারা এটাকে মানসিক রোগের লক্ষণ, সে বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি Counseling Psychologist Asuzzaman Raju. খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। আপনি যদি ভিডিওটি দেখেন এবং আপনি যদি মনে করেন আপনার সমালোচনা, আপনাকে নিয়ে কথা বলছে নেগেটিভ কথা, সেটা আপনি মেনে নিতে পারছেন না, সেক্ষেত্রে আপনার কী করণীয় বা এটা কি কোনো মানসিক রোগ হিসেবে আসতে পারে কিনা, খুবই গুরুত্বপূর্ণ সেই তথ্যগুলোই আমি দেবো আজকে ভিডিওটিতে। অন্যের সমালোচনা যেমন আমরা অনেক ক্ষেত্রে করি, কিন্তু আমার ক্ষেত্রে সমালোচনা করলে আমার ভালো লাগছে না, আমি ওই লোকের সাথে মিশছি না, কোনো রকমের কথা বলছি না, তাহলে এটা কি হলো? এটা আমার কোনো একটা জায়গাতে কোনো পরিবর্তন হলো কিনা, কোনো একটা সমস্যা হয়েছে কিনা যার কারণে এটা হচ্ছে কিনা, সেটা আইডেন্টিফাই করতে হবে প্রথমে। সমালোচনা আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সমালোচনা থাকবে, কারণ সমালোচনা যদি না থাকে আপনার কিন্তু পরিবর্তন হবে না। কারণ কি, নিন্দুক আমাদের সব থেকে কাছের, নিন্দুকের বাসি বা আমি ভালো, কারণ নিন্দুক আপনার যে এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, সেই এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট জায়গাগুলো ধরিয়ে দেবে। আপনি যদি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে দেখবেন এই অ্যাকসেপ্টেন্সটা আপনার ভিতরে এত কিছু অভিজ্ঞতা দেবে যেটি আপনার লাইফে এত বড় একটা পরিবর্তন নিয়ে আসবে যেটা আপনি কখনো আশাও করেননি। মনে রাখবেন, যারা পৃথিবীতে বড় হয়েছে তারা কোনো না কোনোভাবে সমালোচনা নিয়েই বড় হয়েছে। সমালোচনা ছাড়া এই পৃথিবীতে কেউ কোনো দিন বড় হতে পারে না। আপনি যদি বাবার ব্যবসা করেন, আপনি যে চাকরিটা পেয়েছেন সেই চাকরিটা যদি কোনো কারো মানে আপনাকে চাকরিটা পেতে কেউ সাহায্য করেছে, চাকরিটা করতে গেলেও কিন্তু এই ক্ষেত্রে দেখবেন যে আপনার সমালোচনা সহ্য করতে হবে। তাহলে এই সমালোচনা থেকে বের হতে গেলে কি করতে হবে? আপনি কি আসলে চান সমালোচনা থেকে বের হবেন? হ্যাঁ, অবশ্যই, আমিও চাই, আপনিও চাইবেন। কারণ অতিরিক্ত সমালোচনা হলে সেক্ষেত্রে আমার শারীরিক, মানসিক, সামাজিক এবং ধর্মীয় ক্ষেত্রে একটা ব্যাঘাত তৈরি হয়, বিভিন্ন রকমের মানসিক সমস্যা তৈরি হয়, আমার শারীরিক বিভিন্ন রকমের সমস্যা তৈরি হতে পারে, আমার অস্থিরতা হতে পারে, ঘুম কমে যেতে পারে, টেনশনের জন্য ঘুম হচ্ছে না, সমাজে মানুষের সাথে মিশছে না, ধর্মকর্মের ভিতরে একটা নেগেটিভ চিন্তা চলে আসছে। সো এই বিষয়গুলো যদি হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে জিনিসটি করতে হবে, আপনার নিজেকে আইডেন্টিফাই করতে হবে আপনার সমালোচনার ধরনগুলো কী, অন্যরা যে সমালোচনা করছে কোনো একটা পার্টে করছে কিনা, নাকি আপনার প্রতিটা ক্ষেত্রে সমালোচনা করছে। যদি মনে করেন যে আপনার আশেপাশে একজন বা দুজন আছে যে আপনার একটা দুটো নিয়ে সমালোচনা করছে, আগে ভাববেন সমালোচনার বিষয়টি কি, তার কোনো এখানে কোনো রেসপন্সিবিলিটি আছে কিনা, বা সে এমন কিছু চাচ্ছে কিনা যার কারণে সমালোচনা বৃদ্ধি পাচ্ছে। যেমন তার একটা ডিমান্ড আছে, সেই ডিমান্ডটি আপনার ক্ষেত্রে ফুলফিল হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু সে সমালোচনা করতে পারে। তাহলে কি করবেন আপনি? কি একে তো ফেস করতে হবে, আপনি তো সারা জীবন আর সমালোচনার ভিতর দিয়ে যাবেন না। তাহলে এটা একটা ক্রাইটেরিয়া, যেটার সিস্টেমটা কী হবে সেটা আমি একটু পরে বলছি। এবং আরেকটা বিষয় হলো, আশেপাশে যারা আছে, অন্যরা যারা আছে, অন্য এই পৃথিবীর অনেকেই আছে, সবাই সমালোচনা করছে, তাহলে আমার লক্ষ্য রাখতে হবে আমার কোনো একটা জায়গাতে পরিবর্তন করা দরকার। হয়তো আমি পারফরমেন্স করতে পারছি না, কারোর সামনে গিয়ে কথা বলতে পারছি না, এটা অন্যরা দেখছে এবং বলছে যে তুমি পারো না। হয়তোবা আমি আমার পার্সোনাল যে কাজটি খুবই করা দরকার বা আমার এটা করাই উচিত, সেটি নিয়ে সমালোচনা করছে, তখন ওই জায়গাটাতে আমার নিজের পরিবর্তন নিয়ে আসতে হবে। পরিবর্তনটা আমি একবারে পারবো না, আস্তে আস্তে চিন্তা করব, আস্তে আস্তে চেষ্টা করব। আজকে একটু পারফরমেন্স করলাম, একজনের সাথে সুন্দরভাবে কথা বললাম, আমরা বলি মিরর টেকনিক, অর্থাৎ চোখে চোখ রেখে কথা বলা। আপনি নিজের চোখে চোখ রেখে কথা বলেন একটা আয়নার সামনে গিয়ে, অথবা আপনি মানুষের সাথে অল্প অল্প কথা বলে আস্তে আস্তে বাড়াতে পারেন। এবং অনেকের ক্ষেত্রে কি হয় যে আমি একদম বাহিরেই যাচ্ছি না, তাহলে কি হবে, অনেকদিন ধরে বাহিরে না গেলে এটা হয়তো বা আপনার সোশ্যাল অ্যাংজাইটি হতে পারে, আপনারা ফোবিয়ার নাম শুনেছেন। এবং সেক্ষেত্রে কী হবে, আস্তে আস্তে কিন্তু আপনি ঘরকুনে হয়ে যাবেন, সহ্য করতে পারছেন না সমালোচনা দেখে। কিন্তু সমালোচনা তো থাকবে ভাই, আমাদের দিতে হবে সমালোচনার মধ্য দিয়েই সামনে। আপনি যদি ইআরপি থেরাপির কথা বলেন, এক্সপোজার রেসপন্স প্রিভেনশন, আপনি যদি এক্সপোজার আপনার নিজেকে না দেন তাহলে আপনি তো একই জায়গায় পড়ে থাকছেন। আপনি এক্সপোজার দিবেন, আপনার লার্নিং হবে, ওই লার্নিং থেকে আস্তে আস্তে সামনের দিকে আগাবেন। তাহলে এটা কি হলো, এটা কিন্তু অন্যের কাছে হেল্প পেতে হলো না। এবং আপনি চাইলে এই সমালোচনার বিষয়গুলো আপনার খুব কাছে যা আছে সাপোর্টিভ, তাদের সাথে কথা বলতে পারেন যে আমাকে তো এই বিষয় নিয়ে সমালোচনা করে, তুমি কিভাবে দেখো এটাকে। সে যে বিষয়গুলো নিয়ে আপনাকে বলবে সেই বিষয় নিয়ে আপনি আরও একটু রিসার্চ করে কত ভালো করা যায় সেটা আপনি করতে পারেন। এরপর আমি প্রথমে যেটি বলেছিলাম যে দুই একজন আছে যারা সবসময় সমালোচনা করে। আপনারা অনেকেই বলেন আপনার পরিবারের লোকজনের ভিতরেই থাকে যারা এই বিষয় নিয়ে সমালোচনা করে, হয়তো বা আপনার নিকট আত্মীয়, আপনার রক্তের সম্পর্ক যারা, তারাই আপনাকে সমালোচনা করে। সেক্ষেত্রে আপনি কি করবেন, যেটা আমি প্রথমে বলেছিলাম, আসলে কি আমরা এই যে সোসাইটিতে থাকি, সোসাইটিতে বিলং করি, অনেক ক্ষেত্রে এই সোসাইটি কিন্তু সোসাইটির মতোই চলে। আপনার পরিবারের সমালোচনা থাকবে, আমার পরিবারের সমালোচনা থাকবে, আরেকজনের ভিতরে সমালোচনা থাকবে। তাহলে পরিবর্তন হবে এই জায়গাটাতে, আমার মনের জায়গাটাতে। কি ওই যে ব্যক্তি বা ব্যক্তিদ্বয় যা কিছুই বলুক না কেন সেটা আমার কিছু আসবে যাবে না, আমার পরিবর্তনটা আমারই করতে হবে। দিন শেষে রাতে আমিই ঘুমাই, সকাল হলে কাজের সন্ধানে আমিই যাই। তাহলে আমার কাজগুলো আমি যদি ঠিকমতো করতে পারি, অ্যাপ্রোপ্রিয়েটলি করতে পারি, সেখানে হয়তোবা আমার একটু রিল্যাক্সেশন এক্সারসাইজ করলো বা অন্যান্য যে সেলফ হেল্প টেকনিকগুলো আমরা এর আগের ভিডিওগুলোতে বলেছি, আমাদের চ্যানেলে আছে, সেগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনি একটু স্থির থাকবেন, আপনার সমালোচনা আপনার ক্ষেত্রে কোনো রকমের ঝামেলা তৈরি হবে না। সো এটা আর ওই ধরনের ব্যক্তিকে অ্যাকসেপ্ট করে নেওয়া যে এরা থাকবে, এবং যখন যারা সমালোচনা করবে যদি পজিটিভ দেখেন আপনি পরিবর্তন করার চেষ্টা করুন, এতে আপনি ঠকবেন না, বরং আপনি আজকে যেখানে আছেন আগামী 2 বছর পর দেখবেন এর থেকে আপডেট হয়েছেন, 5 বছর পর আরও আপডেট হয়েছেন, 10 বছর পর সমালোচনা সহ্য করেছেন বলে আপনি দেখবেন একদম চরম শিখরে চলে গিয়েছেন, আপনার সাকসেস আর দরকার হবে না। সো এইভাবে যদি চলতে পারেন আশা করি আপনার প্রবলেমগুলো আপনি নিজে নিজেই মোকাবেলা করতে পারবেন। আর আমাদের চ্যানেলটি তো আছেই সবসময়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।